গাইস, কেমন আছো সবাই? ভালো আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে সবাই welcome, সবাইকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো চলো এখন আমি রান্না শুরু করবো। তো আজকে না অনেক লেট হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে বলিনি আমি, আমার প্রচণ্ড শরীর খারাপ গাইস। আর আমি কি বলবো, আমার সব কিছু লেট হয়ে যাচ্ছে কাজ করতে, এতটা শরীর খারাপ, কিন্তু বলতে পারছি না তোমাদেরকে। আর আমার ভিডিও দেওয়া দেরি হয়ে যাচ্ছে, অনেক খুব দেরি হয়ে যাচ্ছে। মানে সকালে যেটা আমি আপলোড করব সেটা আমার রাত হয়ে যাচ্ছে আপলোড করতে। তাও আমি এত শরীর খারাপের মধ্য দিয়ে আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি এই কারণেই, কারণ তোমরা আমার পাশে আছো। আর আমি চাই না যে তোমরা আমার কাছ থেকে অনেক দূরে চলে যাও। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রেখো, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। প্রথমে করতে চলেছি আজকে ডাল, একটা তরকা ডাল। দেখো আমি করলা ভাজা করে নিয়েছি। আর ডালটা করছি হলো একদম মানে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে মুসুরির ডাল করতে চলেছি। তোমরা হয়তো দেখে নিয়েছো আগেই, মানে যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখছো তারা আগেই হয়তো শর্টে দেখে নিয়েছো। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে। যারা এইভাবে ডালটা করে খাবে তো ভিডিও অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ গাইস, যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু ফেসবুক থেকে আমাকে ফলো করে নিও। দেখো প্রথমে টমেটোগুলো দিয়ে দিবে, যাদের যারা পেঁয়াজ খাও পেঁয়াজও দিতে পারো। তো পেঁয়াজ ছিল না তাই আমি পেঁয়াজটা দিইনি। আর যারা একটু তরকার মতন খাও, যেমন করে না ছোলার ডাল, ছোলার ডাল যেভাবে করে ওইভাবেই করে। তারপরে আমি সয়াবিনের তরকারি রান্না করেছি। সয়াবিনের তরকারিটা আজকে যেহেতু সবজি ছিল না তাই আমার ছেলে বলে যাচ্ছিলো যে চলো সয়াবিনের তরকারি করো মা, সয়াবিনের তরকারি। তাই আমি বললাম ঠিক আছে করে নেব। তো কালকে যেহেতু শনিবার, কালকে স্যাটারডে, কালকে থেকে আমাদের নিরামিষ চালু হবে, কদিন আমরা নিরামিষ খাবো। আর আজকে যেহেতু শুক্রবার, ফ্রাইডে, আজকে আমি আমিষ করেছি। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, কিন্তু কেউ কিন্তু ভিডিও মানে লাইক কমেন্ট করছো না, লাইক করে দিও কিন্তু। এই দেখো আমি লবণ হলুদ দিয়ে এখন আমি আরও কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষানো হয়ে গেল। কষিয়ে মানে কষাতে না আমার খুব ভালো লাগে। মানে কোনো কিছু রান্না করতে গেলে দেখবে জিনিসটাকে তুমি যত কষাবে অত স্বাদ বেড়ে যায়। মানে আমি ডালটা একদম ডাইরেক্ট করেছি আর কষিয়েছিলাম বলে ডালটা আজকে খুবই স্বাদ হয়েছিল খেতে। আর দেখো জলটা মানে আমি একটু জলটা বেশি দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে আমার হাজবেন্ড খুবই ডাল মানে একদম জল জল খেতে ভালোবাসে। যারা একটু শুকনো খেতে চাও তারা একটু কম জল দিবে, কম জল দিয়ে একটু গাঢ় গাঢ় ঘন ঘন টাইপ হবে, ভালো লাগবে খেতে। তা আমার শরীর এতটাই খারাপ যে গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না। তো কী হয়েছে আমার সেটা আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, কিন্তু আমি সুস্থ হওয়ার পর। আর যদি আর কদিন পরে যদি আমি সুস্থ না হই, সুস্থ যদি না হই একদম মানে, তাহলে তোমাদেরকে আমি জানাবো কেন আমি সুস্থ হচ্ছি না।
আর দেখো এবার আমি সয়াবিন বানাতে চলে এসেছি। তার জন্য আমি পেঁয়াজ, আলু, সয়াবিনটা ধুয়ে নিয়েছি ভালো করে। এরপরে দেখো আমি এটার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমার না সোমবারা দিতে শুকনো লঙ্কা দিতে খুব ভালো লাগে সোমবারার মধ্যে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও একটু। আর হ্যাঁ দেখো পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যেমন লাল করে ভাজা হবে, হলুদ লবণ দেওয়ার পর যখন লাল লাল করে ভাজা হয়ে চলে আসবে তখন অবশ্যই তোমরা হলো এটার মধ্যে আলুটা দিয়ে দিবে। অনেক কী করে আর সয়াবিনটা ভাজা করে নেয়, আলুটা ভেজে নেয়। তো যেহেতু আমার আজকে খুব খিদে পেয়ে গেছে, প্রায় আজকে কটার দিকে ভাত খেয়েছি বলবো কটা, আজকে প্রায় খেতে খেতে 3টে 4টে বেজে গেছে। মানে সারাদিন কিচ্ছু খাইনি, মানে এতটাই শরীর খারাপ। আসলে কি বলতো, একটা সংসারে পাশে যখন কেউ থাকে না, না মানে একার সংসারে খুবই কষ্টকর নিজে মানে সংসার চালানো। আমার হাজব্যান্ড যেইটুকু পারে করে করে চলে যায় ওর কাজে, তারপর তো আমাকে করতে হয়। রান্নাটাও যদি আমি সেরকম না করতে পারি তা তাহলে বুঝতেই পারছো কতটা আমার শরীরটা খারাপ হয়েছে। মশলা দিয়ে কষিয়ে টষিয়ে দেখো আমি রান্নাটা করে নিলাম। তো যেই হোক, যতই শরীর খারাপ হোক না কেন, বাচ্চা যদি না খায় থাকে তো মা তো খেতে পারে না বলো। তাই আমি আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য আমি রান্নাটা করে করে আমি ওদেরকে একটু খেতে দিলাম। তো সবাই পাশে থেকো বন্ধুরা, আশা করছি সবাই ভিডিওটা দেখে একটু ভালো লাগবে। আর হ্যাঁ, ফুল স্কিপ করো না, ভিডিওটা দেখে নিও সবাই। আর কষিয়ে কষিয়ে সয়াবিনটা জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ফুটবে, তারপরে আমি নামিয়ে নেবো, তারপরে খেতে দিব সবাইকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye. হ্যাঁ, সবাই ভালো থেকো।